আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কৃষি শিক্ষা প্রথম অধ্যায়ের শূন্যস্থান পূরণ, ডান বাম মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সাথে বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো আমি ভিডিওটা তোমাদের সাথে বেশি বড় করব না, আমি সরাসরি উত্তরগুলো দিয়ে দিব। তো চলো আমরা উত্তরগুলো দেখে আসি। ওকে, তো সবার প্রথম দেখো আমাদের শূন্যস্থান পূরণ বলছে কি, ফসল উৎপাদন ড্যাশ কর্মকাণ্ডের মূল বিষয়, মাছ ড্যাশ প্রধান উৎস, ডাল জাতীয় ফসল ড্যাশ সরবরাহ করে। ওকে, তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। দেখো, ফসল উৎপাদন ড্যাশ কর্মকাণ্ডের মূল বিষয়, ফসল উৎপাদন হচ্ছে কৃষি কর্মকাণ্ডের মূল বিষয়। তারপর দেখো মাছ, মাছ কি আমিষের প্রধান উৎস। তারপর কি দেখো ডাল জাতীয় ফসল কি সরবরাহ করে, আমিষ সরবরাহ করে। ওকে, তারপর আসো যে ডান বা মিলকরণ আছে সেটা দেখি আমরা। দেখো কি বলছে, কৃষিভিত্তিক বাংলাদেশের, কৃষিভিত্তিক বাংলাদেশের কি, এটা হচ্ছে এটা সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। তারপর দেখো বর্তমানে দৈনিক মাথাপিছু মাছের চাহিদা প্রায় কত গ্রাম, ছাপ্পান্ন গ্রাম। তারপর দেখো আমিষের চাহিদা সিংহভাগ আমরা মাছ থেকে পাই। এই যে দেখো এই নিচে উত্তরের মধ্যে আমি সুন্দর করে তোমাদের জন্য সাজানোভাবে দিয়ে দিছি। কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। বর্তমানে দৈনিক মাছের চাহিদা মাথাপিছু প্রায় কত, ছাপ্পান্ন গ্রাম। আমিষের চাহিদা সিংহভাগ আমরা মাছ থেকে পাই। ওকে, এখন আসে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মধ্যে। উদ্যান ফসল কাকে বলে? দেখো উদ্যান ফসল কাকে বলে, বসত বাড়ির আশেপাশে উঁচু নিচু জমিতে যে ফুল, ফল, শাকসবজি, মশলা জাতীয় ফসল চাষ করা হয় তাকে উদ্যান ফসল বলে, যেমন আম, ফুলকপি, হলুদ ইত্যাদি। কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? দেখো কৃষকের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়। আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? মাছ আমিষের প্রধান উৎস। আমিষের সিংহভাগ প্রায় ষাট পার্সেন্ট আমরা মাছ থেকে পাই। এছাড়া মাছ আমাদের প্রিয় খাদ্য। অন্যদিকে ভাত আমাদের শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস, তাই আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। এ ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখন আসো তোমাদের যে বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করি। কৃষির পরিধি আলোচনা করো। কৃষির পরিধি ব্যাপক। কৃষির অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো ফসল, পশু পাখি, মৎস্য, বনায়ন ইত্যাদি। দেখো ফসল উৎপাদন বলতে দানা জাতীয়, তেল জাতীয়, আঁশ জাতীয়, উদ্যান জাতীয়, ডাল জাতীয় ও পানি জাতীয় ফসলকে বোঝায়। পশু পাখি প্রতিপালন বলতে স্বাস্থ্যসম্মতভাবে গবাদি পশু, হাঁস মুরগি পালন এবং পশু খাদ্যকে উৎপাদনকে বোঝায়। মৎস্য চাষ বলতে বদ্ধ ও মুক্ত জলাশয়ে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন জাতের মাছ চাষকে বোঝায়। বনায়ন বলতে প্রাকৃতিক বনায়ন, সামাজিক বনায়ন এবং কৃষি বনায়নকে বোঝায়। আর যারা কৃষিকাজ করে তারা হচ্ছে কৃষক। কৃষকদের কৃষি জ্ঞান বৃদ্ধির জন্য কৃষি প্রতিষ্ঠান কৃষকদের প্রশিক্ষণ ও দক্ষতা শিক্ষা দেয়। তাই সব প্রতিষ্ঠানও কৃষি পরিধির অন্তর্ভুক্ত। এই ছিল আমাদের এক নম্বর প্রশ্ন। এখন আসো দুই নম্বর প্রশ্নের উত্তর। কৃষি মেলা বিষয়ক প্রয়োজনীয় তথ্য, সেবা প্রাপ্তির উৎস কথাটি বুঝিয়ে লেখো। কৃষির আধুনিক প্রযুক্তি, কৃষি উপকরণ, উৎপাদিত কৃষি পণ্য একসাথে আমরা কৃষি মেলার মাধ্যমে দেখা সম্ভব। গ্রামের মতো শহরে এই ধরনের মেলার আয়োজন খুবই গুরুত্বপূর্ণ। এই মেলায় এক নজরে নানা ফসলের বাহারি ফলন দেখা সম্ভব হয়। এ তাছাড়া এই মেলায় কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা প্রদর্শিত এবং বিনামূল্যে দর্শকের এগুলো দেওয়া হয়। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। এ মেলায় চারা, বীজ, সার, কৃষি প্রযুক্তি ইত্যাদি দেখানো বিক্রি করা হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তি ছাড়া উপস্থিত দর্শকরাও কৃষি কার্যক্রম উদ্বুদ্ধ হয়। তাই বলা যায় কৃষি মেলা কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস। ওকে, এখন আসো তিন নম্বর প্রশ্নের উত্তর। দেখো, পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠান নাম এবং তাদের কাজ লেখো। তো পাঁচটার নাম লিখি আমরা। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এর কাজ কি? গম, ডাল, ফসল, বিভিন্ন ফল, শাকসবজি, ফুল নিয়ে গবেষণা এবং জাত উন্নয়ন ও উদ্ভাবন করা। তারপর দেখো দুই নম্বর কি? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। তার কাজ কি? ধানের বিভিন্ন জাত সংরক্ষণ, উচ্চ ফলনশীল জাত উদ্ধার, খরা, বন্যা এবং লবণাক্ত সহিষ্ণু জাতের উদ্ভাবন গবেষণা ইত্যাদি। তারপর তিন নম্বরটা কি দেখো, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। তার কাজ কি? বর্তমানে পাটের উন্নয়ন ব্যাপক গবেষণা হচ্ছে। পাটের জাত উন্নয়নের পাশাপাশি এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে পাটের জীবন রহস্য জিনোম উদ্ভাবন করা। চার নম্বর দেখো, বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট। ইক্ষু গবেষণা কি? আখ জাতীয় আখের জাত সংরক্ষণ, উন্নয়ন ইত্যাদি। আর পাঁচ নম্বর কি দেখো, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। তার কাজ কি দেখো, বিভিন্ন প্রাণী নিয়ে গবেষণা, জাত উন্নয়ন। সম্প্রতি অধিক ডিম উৎপাদনকারী মুরগির জাত উদ্ভাবন করা হয়েছে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের যেই বর্ণনা সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং শূন্যস্থান প্রশ্নের উত্তর। পরবর্তী ক্লাসে আমরা এগুলা সৃজনশীলগুলা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।